রাসেলস ভাইপার সাপ নিয়ে হুজুগে প্রচারণা থেকে সাবধান। প্রথমেই বলি, এই সাপের নাম রাসেল ভাইপার নয়, সঠিক নাম হচ্ছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার বিশ্বের পঞ্চম বিষধর সাপ নয়, এমনকি বিষধর সাপের সর্বোচ্চ তিরিশের ভেতরও এর নাম নেই। আমাদের দেশের গোখরো সাপও এর চেয়ে বিষাক্ত। রাসেলস ভাইপারের কামড়ে বিজ্ঞানসম্মত চিকিৎসা নিলে সুস্থতার হার সত্তর শতাংশের মতো প্রায়। যদি দ্রুত সময়ে সঠিক চিকিৎসা নেয় তবে সুস্থতার এই হার নব্বই শতাংশের মতো হয়ে থাকে। তাকে আক্রমণ না করলে বা বাধা না দিলে কোনো সাপই তেড়ে এসে মানুষকে কামড়ায় না, বরং সাপেরা মানুষদের এড়িয়ে চলা পছন্দ করে। আর রাসেলস ভাইপারও তাই, সে তেড়ে এসে কখনো নিজ থেকে কাউকে কামড় দেয় না। রাসেলস ভাইপার সহ সব বিষধর সাপের অ্যান্টিভেনম আমাদের বাংলাদেশেই আছে। কাজেই সাপ দেখলে আতঙ্কিত বা আক্রমণাত্মক না হয়ে তাকে এড়িয়ে চলুন। সাপে কামড়ালে ওঝা বা অন্য চিকিৎসায় সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যান। সাপ সম্পর্কে প্রকৃত তথ্য জানুন এবং অন্যকে জানান। অযথা হুজুগে মেতে আতঙ্ক ছড়াবেন না। সাপের ছবি অপ্রয়োজনীয় ব্যবহারেও জনমনে আতঙ্ক তৈরি করে। অযথা সাপের ছবি অথবা ভিডিও ব্যবহার করবেন না। আশা করি এই সচেতনতামূলক ভিডিওটি আপনি ছড়িয়ে দিবেন।